তাহলে শিরিন স্যার।
কোনো সরকারের সময় আমাদের কোনো সুযোগ সুবিধা আমরা পাই। এটা হলো সম্রাট আকবরের দরবারে নবরত্ন সভা। তখনকার সময় হেকিমি চিকিৎসা ছিল, কোনো ডাক্তারি চিকিৎসা ছিল না।
তো ভিডিওটি পুরোপুরি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন। প্লিজ প্লিজ এই ভিডিওটি অ্যাটলিস্ট আমার জন্য না হোক, নবাবের শেষ বংশধর যারা আছেন তাদের উপকারে যেন আসে, ওই চিন্তা করে অন্তত ছড়িয়ে দিন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখুন এবং আপনার মতামত জানান তাদের সঙ্গে কি করা উচিত।
এই মসজিদে বসেই নাকি ঈসা খাঁ তার যাবতীয় সকল কাজ সম্পাদন করতেন। মসজিদের পাশেই আছে কিছু কবর। এই কবরগুলোই নাকি ঈসা খাঁর পরবর্তী প্রজন্মদের কবর। আর মসজিদের বাম সাইডে আছে একটি কবর। এই কবরটি নাকি কোনো এক আল্লাহর বান্দা নিজেকে জীবন্ত অবস্থায় দাফন করেন।
না, আমাদের এই কোনো সরকারের সময় আমাদের কোনো সুযোগ সুবিধা আমরা পাই, কোনো সরকারের সময় পাই নাই।
পক্ষে বিপক্ষে
আজও পর্যন্ত কোনো সরকারের কাছ থেকে আমরা কোনো সুযোগ সুবিধা বা আমাদের এই ঈশাখার যে সয় সম্পত্তি বিভিন্নভাবে অবহেলিত অবস্থায় আছে, বিভিন্ন লোকের দখলে আছে, কোনো অফিস কাছারিতে আমরা কোনো সুযোগ সুবিধা পাই না।
আপনার বংশধর তাহলে কোনটা হচ্ছে এখন?
যে আমি পনেরোতম দেওয়ান জামাল দাদ খান,
এইটা হলো আপনার, এইটা
এটা আমার নাম, উনি আমার বাবা, উনি আমার দাদা।
যেমন ঈসা খাঁ
আর এটা হলো সম্রাট আকবরের দরবারে নবরত্ন সভা, মানসিংহের যুদ্ধ করার পরে দেশ স্বাধীন করে নিয়ে আসার সময় যে ছবিটা।
সম্রাট আকবরের জায়গায়।
আর উনি হলেন এবারের শেষ জমিদার, আমার বাবার দাদা দেওয়ান আজিম দাদ খান, ঈশাখার বারোতম বংশধর,
তার মানে আপনার সম্পর্ক হচ্ছে কি বড় বাবা হচ্ছে।
বড় বাবা
ইনি হলো এই নবাব ঈসা খাঁর শেষ যে জমিদার ছিলেন, ইনি ছিলেন ইনি দেওয়ান আজিজ দাদ খাঁ, আজিম দাদ খাঁ।
আজিম দাদ খান। আর এই যে আমার হাতে দুইটা পেলা দেখতেছেন, এটার মধ্যে সুরে ইয়াসিন সাইরকুল, এটার সাথে এই পাথরটা জরমুরার পাথর বলে।
হুম,
এটার মধ্যে এই তখনকার সময় হেকিমি চিকিৎসা ছিল, কোনো ডাক্তারি চিকিৎসা ছিল না। তখন এই হেকিমি চিকিৎসা হিসাবে ওনারা এটা ব্যবহার করতেন আর কি। আর সিরা সিরামিক্সের যে বাটিটা, এটার মধ্যে শুধু কলমা লেখা।
আচ্ছা, এগুলো কি ব্যবহার করতেন উনি? ব্যবহার করতেন?
হ্যাঁ, ওনার সময় ব্যবহার করছে, আর পরবর্তী বংশধর ব্যবহার করতে, বা এখনও এই বাটিতে মানুষ অনেক উতার পানি নিতে আসে।
দেখেন, একবার চিন্তা করেন যে ছয়শো বছর আগের একটা বাটি, এই বাটি কত বংশধরের স্মৃতি ধরে রাখছে। আচ্ছা, এই এই বাটি যে জেনুইন, এটা কি হলো গভর্নমেন্ট থেকে কি এটা দেখছে কখনো?
হ্যাঁ, অনেক মিডিয়ারে অনেক ইয়ারে আমি ইউটিউবে সুমন বারেও দেখাইছি,
কারণ এই বাটির যে গঠন, এই বাটি গঠনই বলে দিচ্ছে এই বাটি এই সময় বানানোর ব্যবস্থা আর থাকার কথা না। আচ্ছা,
এই প্রমাণটুকু আমার কাছে।
তাহলে শিরিন শারমিন আপনার কি হয়? ডেপুটি স্পিকার যিনি ছিলেন,
উনি আমার সম্পর্কে ইয়া হয়, নানু হয় আর কি।
নানু হয়, উনি হল ঈশা খাঁর এই পরিবারেরই পুত্রবধূ।
জি। উনি সৈয়দ সৈয়দ বংশে বিয়ে করছে, মানে সৈয়দ বংশে আগে দেওয়ানা সৈয়দ বিবাহ হইতো, ওই হিসাবে তো মানে উনি সৈয়দ বংশে বিয়ে করছে, কিন্তু এই বাড়ির পুত্রবধূ, সাহেব বাড়ির পুত্রবধূ, কিন্তু আপনার বিয়ে করছে সৈয়দ বংশে।
হুম, সৈয়দ বংশে।
জি জি।
উনিও আপনাদের কিছু করেনি।
না, উনি আমাদের জন্য এরকম কিছু করে নাই। তো শ্বশুর শাশুড়ি মানে মারা যাওয়ার পরে আর সে আসেও নাই, সে তো ঢাকায় সেটেল ছিল, সে আর আসেনি আর কি। সে এভাবে।
এই হলো অবস্থা এখন।
জি জি
তাই বুঝতে পারছেন কি অবস্থা। বাড়িতে একটা ভালো প্রভাবশালী মানুষ থাকার পরও এই মানুষগুলা অবহেলিত এবং ওনাদের সাথে কোনো প্রকার ভালো কিছুই করা হয়নি। এখন আপনারাই বলেন কি করা উচিত এদের। এই মানুষগুলা নিজের আত্মীয়কে ভুলে যায়, এরকম মানুষ অবশ্য আমি দেখছি, এগুলো আমি ফেস করছি। আজকে আপনার যে প্রবলেম ফেস করছেন না, এরকম আত্মীয় স্বজন আমিও ফেস করছি।
জি।
মানে অনেক বড় বড় জায়গায় বসা পরে অনেক মানুষ আত্মীয় স্বজনকে চেনেই না, ভুলেই গেছে।
এখন যাই হোক, এখন তো যেটা আছে সেটা হবে। আমাদের যদি মনে করেন যে একটা বাসস্থান ইয়ে হয়, ঠিক মতো হয়, তাহলে আমাদের আর কিছু লাগবে না আর কি।
ওইটাই ভাই, আমরা চেষ্টা করতেছি, বাকিটা দেখা যাক। সরকারের সুনজরে আসে তাহলে অবশ্যই সরকার যাবে, দিতে যাবে।
জি জি ইনশাল্লাহ।
আর আমরা তো চেষ্টা করতেছি, বাকিটা এখন আল্লাহর উপর আর আপনাদের উপর।
জি ইনশাল্লাহ।
দেখা যাক, আল্লাহ ভরসা।
জি ইনশাল্লাহ।
আমরা গেলাম, দেখাবো ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।